আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জুমার নামাজের পর সূরা ইখলাস এভাবে ২ বার পড়ুন, ২০০ কোটি টাকা আসবে। আপনারা জুমার দিনে ২০০ কোটি টাকার মালিক হয়ে যাবেন। শুধু আপনাদেরকে সূরা ইখলাসটি মাত্র ২ বার পড়তে হবে। আমরা তো সকলেই জুমার নামাজ পড়ে থাকি, তো আপনি যদি মেয়ে হয়ে থাকেন এবং আপনি যদি ছেলে হয়ে থাকেন, আপনারা শুধুমাত্র যে জুমার নামাজ পড়বেন সেই জুমার নামাজের শেষ মুহূর্তে শুধু সূরা ইখলাস এভাবে ২ বার পড়বেন। তাহলে আপনাদের কাছে জুমার দিনেই, মানে যেই দিন আপনারা এই ছোট্ট একটি আমল করবেন সূরা ইখলাসের, সেই দিনই ২০০ কোটি টাকার মালিক হয়ে যাবেন। তো আপনাদের কাছে অবশ্যই ২০০ কোটি টাকা আসবেই, কারণ এটা খুবই পরীক্ষিত একটি আমল। আপনাদের এত বেশি টাকা আসবে যে সেই টাকা রাখার জায়গায় হবে না। তাই জুমার নামাজের পর সকলেই সূরা ইখলাসটির এই ছোট্ট একটি আমল করবেন। তো আপনাদের সূরা ইখলাস পড়তে হবে মাত্র ২ বার। আপনারা তো সকলেই জানেন যে সূরা ইখলাসটি একদম ছোট একটি সূরা। তো আপনাদেরকে বেশি কিছু বলবো না, এখন একদম সহজভাবে এই যে নিয়মটি রয়েছে আমলের, মানে জুমার নামাজ পর সূরা ইখলাসটি এইভাবে পড়ার নিয়ম, তো সেই নিয়মটি একদম সহজভাবে বলে দিব। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। তো আপনাদেরকে এই আমলটি করার জন্য বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আমরা যে সকলেই জুমার নামাজ পড়ি, তো জুমার নামাজের জন্য যে আমরা অজু করি, আপনাদের তো সকলেরই আশা করি অজু থাকবে। যদি অজু না থাকে তাহলে আপনারা অজু করে নিয়ে একটি নিয়মে সূরা ইখলাস পড়বেন। তো একটি নিয়মে যে সূরা ইখলাস পড়তে হবে সেই নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ। তো সেই নিয়মটি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। মনে রাখবেন, আপনারা সূরা ইখলাসটি সকলেই সঠিকভাবে পড়বেন, কারণ সূরা ইখলাস আপনারা ভুল করে পড়লে অথবা আপনারা যদি অশুদ্ধভাবে পড়েন তাহলে কিন্তু হবে না। তাহলে কখনোই আপনারা জুমার নামাজ পর সূরা ইখলাসটি এইভাবে ২ বার পড়ে ২০০ কোটি টাকা পাবেন না। আপনাদের কাছে তাহলে কখনোই ২০০ কোটি টাকা আসবে না। তাই আপনাদের সকলকে সঠিকভাবে সূরা ইখলাসটি পড়তে হবে। তো আপনাদেরকে এখন সকলকেই মাত্র একবার সূরা ইখলাসটি তেলাওয়াত করে শোনাবো, ইনশাআল্লাহ আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তো আশা করছি আপনারা সকলেই সূরা ইখলাসটি তেলাওয়াত শুনতে পারলেন। সূরা ইখলাস একদম সহজ। আপনাদেরকে একটি নিয়মে যে পড়তে হবে সেই নিয়মটি হচ্ছে, প্রথমত আপনারা সূরা ইখলাস পড়ার পর মাত্র একবার একটি দোয়া পড়বেন। মনে রাখবেন, আপনাদের সূরা ইখলাস প্রথমে মাত্র একবার পড়তে হবে। যখন একবার পড়া হয়ে যাবে তারপর একটি দোয়া পড়তে হবে। তো কোন দোয়া পড়তে হবে সেটা আপনাদেরকে এখন মাত্র দুইবার তেলাওয়াত করে শোনাই, তাহলে আশা করি আপনারা দোয়াটি বুঝতে পারবেন। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আবারও বলছি, আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তো আপনাদের শুধুমাত্র এই দোয়াটি মুখস্থ করতে হবে আমলটি করার জন্য। আর আমি আশা রাখছি আপনাদের সকলেরই সূরা ইখলাসটি আগে থেকে মুখস্থ থাকবে। তো এই যে দোয়াটি রয়েছে এই দোয়াটি আপনারা সকলে আশা করি বুঝতে পারলেন। তো এখন আপনাদেরকে সূরা ইখলাসটি যাদের মুখস্থ নেই তাদের মুখস্থ করানোর জন্য বেশি সুবিধার ক্ষেত্রে এই ভিডিওটির স্ক্রিনে সূরা ইখলাসটি দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে সকলেই সূরা ইখলাসটি মুখস্থ করে নেবেন। আর আপনাদেরকে সূরা ইখলাসটি প্রথমে মাত্র একবার পড়তে হবে এবং একবার পড়ার পরে এই আমলটির যে দোয়াটি আপনাদেরকে একটু আগে জানিয়ে দিলাম সেই দোয়াটি পড়তে হবে এবং তারপর মাত্র একবার সূরা ইখলাস আবারও পড়তে হবে, তাহলেই হয়ে যাবে। তো তারপর আপনাদের এই আমলটি করা শেষ। আপনারা অনেকে হয়তো ভাবছেন যে মাত্র দুইবার কি সূরা ইখলাস পড়লে হবে কি না। মনে রাখবেন, আপনাদেরকে একটু আগে তো বললামই যে সূরা ইখলাসটি দুইবার পড়ার মাঝখানে একটি দোয়া পড়তে হবে। তো সেই দোয়াটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই আমলটি করার জন্য। তো আপনারা যখন জুমার নামাজ একদম শেষ করবেন, মানে আমরা যারা ছেলেরা রয়েছি আমরা তো সকলেই মসজিদে জুমার নামাজ পড়ি, তো আপনারা এই আমলটি যে কোনো জায়গাতে করতে পারবেন। সবথেকে ভালো হবে যদি আপনারা ছেলেরা মসজিদে এই আমলটি করেন তাহলে। আর আপনারা মেয়েরা যারা এই আমলটি করবেন আপনারা বাসাতেও এই আমল করতে পারবেন অথবা অন্য যে কোনো জায়গাতেও এই আমল করতে পারবেন। কিন্তু ছেলেরা সকলেই চেষ্টা করবেন মসজিদে আমলটি করার জন্য। আর আপনারা এই আমলটি যে করবেন অবশ্যই কেবলামুখী হয়ে বসে থেকে আমলটি আপনাদেরকে করতে হবে। কেবলামুখী হয়ে বসে প্রথমত আপনারা মাত্র 21 বার একটি দোয়া পড়বেন। তো আপনারা তো আশা করি সকলেই জানেন যে প্রত্যেকটি সূরা পড়ার আগে শুরুতে একটি দোয়া পড়তে হয়। সেই দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আপনারা এই দোয়াটি মাত্র 21 বার পড়বেন এবং তারপরে আপনাদেরকে আমলটির জন্য সূরা ইখলাস মাত্র একবার পড়তে হবে। আর আমি আশা রাখছি আপনারা এটাও জানেন যে প্রত্যেকটি সূরা পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে হয়। তো আপনারা সূরা ইখলাস পড়বেন প্রথমে মাত্র একবার এবং একবার পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রাহিম সহকারে পড়ে নেবেন। তো তারপরে এই আমলটির দোয়া আপনাদেরকে কতবার পড়তে হবে মনে রাখবেন, এই আমলটির দোয়া কিন্তু আপনাদেরকে পড়তে হবে মাত্র 270 বার। আপনাদেরকে 270 বার পড়তে হবে। 270 বার পড়তে বেশি সময় লাগবে না, কিন্তু আপনারা মনে রাখবেন 270 বার যে পড়তে হবে সেই সময় একটি নিয়ম রয়েছে। নিয়ম হচ্ছে আপনারা এই আমলটি যে জায়গাতে করবেন, আপনার আশেপাশে হয়তো কোনো প্রকার কোনো মানুষ থাকতে পারে, সেটা যে কেউ হতে পারে। তো আপনারা সেই মানুষের সাথে কোনো প্রকার কোনো কথা বলবেন না এবং আপনারা এই আমলটি করার জন্য সেই দোয়াটি জোরে জোরে অথবা উচ্চস্বরে পড়বেন। ভুলেও কিন্তু আপনারা এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়াটি মনে মনে পড়বেন না, আপনাদের সকলকে জোরে জোরে অথবা উচ্চস্বরে পড়তে হবে। আর আরেকটি নিয়ম রয়েছে, সেটা হচ্ছে আপনারা সূরা ইখলাস কিন্তু ভুলেও এই আমলটি করার জন্য যখন আপনারা সূরা ইখলাস প্রথমে একবার পড়বেন এবং তারপরে এই আমলটি যে দোয়া পড়বেন, এই যে নিয়মটি জানিয়ে দিচ্ছি, এই নিয়ম ছাড়া কিন্তু অন্য নিয়মে পড়বেন না। আপনারা অনেকেই হয়তো এই ভুলটি করতে পারেন, মানে ভুলটি হচ্ছে আপনারা সূরা ইখলাস হয়তো আগে পড়তে পারেন দুইবার এবং তারপর দোয়াটি পড়তে পারেন। এভাবে পড়লে কিন্তু হবে না। আপনাদেরকে যেভাবে বলছি শুধুমাত্র সেইভাবে সূরা ইখলাস এবং এই আমলটির দোয়া পড়তে হবে। আর আপনারা এই আমলটির যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি যে নিয়মে বললাম সেই নিয়মে পড়বেন। আপনারা যদি মনে মনে পড়েন তাহলে কিন্তু হবে না। আমি এই কথা বারবার বলছি কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ম। এই আমলটির যা যা নিয়ম রয়েছিল আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ নিয়ম জানিয়ে দিয়েছি। আশা করি আপনারা নিয়মগুলো বুঝতে পেরেছেন। আর এখন আপনাদেরকে এই আমলটির বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা তো এই আমলটি করার জন্য প্রথমে মাত্র সূরা ইখলাস একবার পড়বেন এবং তারপর দোয়া পড়বেন এবং তারপর তো সূরা ইখলাস পড়বেন। তো এইভাবে যখন পড়া হয়ে যাবে তারপর আপনারা কি করবেন, তা তো বলছি। তার আগে এই ভিডিওটির কমেন্টে অবশ্যই সকলে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো আপনারা এই যে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সূরা ইখলাস একদমই স্পষ্টভাবে দেওয়া রয়েছে। আপনারা ছেলে মেয়ে ছোট বড় এই আমলটি সকলেই করতে পারবেন। আর এই যে স্ক্রিনে আপনারা তো দেখতেই পাচ্ছেন সূরা ইখলাসটি একদমই স্পষ্টভাবে দেওয়া রয়েছে। তো আপনারা সূরা ইখলাস একটি নিয়মেই পড়বেন, যে নিয়মটি আপনাদেরকে এতক্ষণ জানিয়ে দিলাম। তো আপনারা ভুলেও দুইবারের বেশিও পড়বেন না, দুইবারের কমও পড়বেন না। আপনাদেরকে শুধুমাত্র এইভাবেই সূরা ইখলাসটি দুইবার পড়তে হবে। তারপর আপনাদের এই আমলটি করা একদম শেষ। তারপর আপনাদের আর কোনো কিছু করতে হবে না ইনশাআল্লাহ। তারপর নিজের চোখে রেজাল্ট দেখতে পারবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না ইনশাআল্লাহ সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।